জোর কদমে শুরু হয়েছে বাবরি মসজিদের শিলান্যাসের প্রস্তুতি রেজিনগরের মরাদিঘিতে। আগামী ছয়ই ডিসেম্বর শনিবার বিধায়ক হুমায়ুন কবির যে বাবরি মসজিদের শিলান্যাস ঘোষণা করেছিলেন, রেজিনগর থানার ছেতিয়ানি ভয়েস স্কুলের পাশে আজ শুক্রবার তার মঞ্চের কাজ জোর কদমে শুরু হয়েছে মরাদিঘিতে। আজ সকাল দশটায় ওই সভাস্থলে হুমায়ুন কবির পৌঁছতেই তাকে ঘিরে উপচে পড়েছে মানুষের ভিড়। উনি জমি পরিদর্শন করে সাংবাদিকদের মুখোমুখি জানান, মসজিদের শিলান্যাস হবেই, দেখি আমাকে কে আটকায়। আমি আজ সারাদিন এখানে থাকবো এবং আগামীকাল কয়েক লক্ষ লোক জমায়েত করব। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR News.
দিন থাকবো। দুপুরের মধ্যেখানে জুম্মার দিন আমি নামাজ পড়তে যাব, কিছুক্ষণ নামাজ পড়ার পর এখানেই কারো বাড়িতে খেয়ে নেব। সারাদিন থাকবো এখানে, সারাদিন এখানে থাকবো। নামাজের পরে আরো এখানে হাজার হাজার লোক জমায়েত হবে। থাকবো, দেখি কে কি করে আমার কালকে কে শিলান্যাস আটকায়। আর কালকে তো বলেছি আমি সকাল আটটা থেকে এখানে থাকবো, বিকেল পাঁচটা অবধি। গোটা রাজ্যের ভাঙড় থেকে শুরু করে উলুবেড়িয়া থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে কুচবিহারের মেখলিগঞ্জ থেকে শুরু করে বীরভূম, বর্ধমান, গোটা রাজ্যে এখানে কালকে মানুষের ঢল নামবে।
কার্যত আপনি তো হুঁশিয়ারি দিচ্ছেন একেবারে, কে শিলান্যাস আটকায়।
মুসলিমদের আবেগ মসজিদ, একটা মসজিদকে জোর করে কিছু করসেবক তেত্রিশ বছর আগে শক্তি দেখিয়ে ভেঙে দিয়েছে। কংগ্রেসের প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও প্রশাসন নির্বাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। আমি তাই কোথাও যদি সুপ্রিম কোর্টের বলা থাকে যে বাবরি মসজিদ করা যাবে না, সঙ্গে সঙ্গে আমি এই জায়গা থেকে সরে আসবো। যতক্ষণ না দেখাতে পারছে ততক্ষণ আমার স্ট্যান্ডে আমি অটল।
দেখছেন ASR News.